যুক্তরাজ্যে প্রবেশ করতে ইচ্ছুক বহু মানুষ এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে থাকা দালাল বা ভিসা জালিয়াতিকারীর সাহায্য নিচ্ছে। এসব জালিয়াতিকারীরা নকল চাকরির অফার, ভুয়া সার্টিফিকেট এবং সাজানো পেরোল রেকর্ড ব্যবহার করে দক্ষ শ্রমিক ভিসা সংগ্রহ করে দিচ্ছে। এর ফলে অভিবাসীরা বৈধ ভিসা নিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করলেও ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অবৈধভাবে থেকে কাজ করে যাচ্ছে। ডেইলি মেইলের এক গোপন তদন্তে দেখা গেছে, এসব ভুয়া ভিসা ব্যবস্থার জন্য জনপ্রতি বারো হাজার থেকে উনিশ হাজার পাউন্ড পর্যন্ত নেওয়া হচ্ছে। এই টাকা দিয়ে রেস্টুরেন্ট, কেয়ার হোম কিংবা ওয়ারহাউসের মতো জায়গায় চাকরির কাগজ দেখিয়ে ভিসা বানিয়ে দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভিসা পাওয়া অভিবাসীকে আসলে কাজ করতে হয় না। ডেইলি মেইলের অনুসন্ধানে দেখা গেছে, কিছু ভিসা শিক্ষার্থীদের জন্য নকল পেরোল এবং নথি তৈরি করে, যা হোম অফিসকে দেখাতে সাহায্য করে যেন মনে হয় অভিবাসী বৈধভাবে চাকরি করছে। এছাড়াও গ্লোবাল ট্যালেন্ট ভিসার জন্য নকল ডকুমেন্টের ব্যবস্থা করা হয়, যা মূলত এক্সেপশনাল ট্যালেন্ট বা বিশেষ প্রতিভা প্রদর্শনকারীদের জন্য। তদন্তে উঠে এসেছে, এই অবৈধ বাণিজ্যে জড়িতদের মধ্যে এমন লোকও আছে যারা নিজেরাই যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায় রয়েছে। কমল শিন্ডে নামের একজন নারী সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেছিলেন কম খরচে সব ধরনের ইউকে ইমিগ্রেশন সার্ভিস এবং উচ্চ অনুমোদনের হার। তিনি গোপনে একজন প্রতিবেদককে বলেন, ভিসা প্রতি তিনি এক হাজার পাউন্ড কমিশন নেন। তিনি গ্লোবাল ট্যালেন্ট ভিসার জন্য ব্যবস্থা করতে পারেন, যা স্বল্প সময়ে স্থায়ী থাকার অনুমতি দেয়। এই ভিসার খরচ তিরিশ হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে, কারণ এটি সাধারণ দক্ষ শ্রমিক ভিসার চেয়ে অনেক দ্রুত স্থায়ী অবস্থান দেয়। রূপ মাসিহ নামের আরেকজন ফেসবুকে পঁচিশ হাজার পাউন্ড বিনিয়োগ করুন এবং ফ্রি ভিসা পান টাইপের বিজ্ঞাপন দেন। গোপন বৈঠকে তিনি জানান, বিনিয়োগের মাধ্যমে অভিবাসী সরকারি অনুমোদন পাবে এবং কাজ করা বাধ্যতামূলক নয়। নকল পেরোল এবং নগদ ফেরতের ব্যবস্থা থাকায় হোম অফিসকে দেখানো যায় যে অভিবাসী বৈধভাবে কাজ করছে। তিনি বলেন, যারা নিয়ম মেনে চলে তাদের ভিসা একশো ভাগ সফল হবে। এদিকে ব্রিটিশ পার্লামেন্টের এক রিপোর্টে বলা হয়েছে, দক্ষ শ্রমিক ভিসা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে অপব্যবহার করা হচ্ছে। প্রায় বারো লাখ মানুষ এই ভিসায় যুক্তরাজ্যে ঢুকলেও তাদের মধ্যে কতজন এখনও অবৈধভাবে রয়ে গেছে সেই হিসাব হোম অফিসের কাছেও নেই। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈধ পথের অপব্যবহার এখন ছোট নৌকায় অবৈধভাবে প্রবেশের চেয়েও বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে Shadow Home Secretary Chris Philp বলেন, সরকারের দুর্বল সীমান্ত নীতির কারণে এমন অপরাধীরা ইমিগ্রেশন ব্যবস্থাকে খেলনার মতো ব্যবহার করছে। তিনি হোম সেক্রেটারি শাবানা মাহমুদকে দ্রুত কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। হোম অফিস জানিয়েছে, এসব অভিযোগের বিষয়ে তারা আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে এবং যারা এই সিস্টেমের অপব্যবহার করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই পুরো ঘটনা প্রমাণ করে যে যুক্তরাজ্যের দক্ষ শ্রমিক ভিসা ব্যবস্থা ব্যাপকভাবে শোষণ এবং জালিয়াতির শিকার হচ্ছে। হোম অফিস জানিয়েছে যে তারা সীমান্ত সুরক্ষিত রাখতে এবং নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রস্তুত।